লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। ও দুনিয়ার ইমানদার হল, মায়ার মহব্বতর বান্দা বান্দি হল, আল্লাহ এত নরম শুরু করিয়া রে ভাই, পৃথিবীর প্রতিটা উম্মতে মুহাম্মদের দিকে লক্ষ্য করিয়া যতজন মানুষে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের উপরে ঈমান আনিয়া আল্লাহর এক বলিয়া বিশ্বাস করিয়া, আমার নবীরে আখরি জমানার নবী বলিয়া বিশ্বাস করিয়া, 1,24,000 নবী আর রসুলরে জমিনের মধ্যে বিশ্বাস করিয়া, আল্লাহর সহিফা হল আর কিতাব হলের উপরে ঈমান আনিয়া, আখিরাতের ময়দানরে বিশ্বাস করিয়া যত মানুষের জমিনের মধ্যে চলাফেরা করেন, আল্লাহ প্রতিজন উম্মতে মুহাম্মদের নরম সুর দিয়া ডাক দিয়া আবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার ইমানদার হল, দুনিয়ার মায়ার মহব্বতের বান্দা হল, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করিয়ার তোমাদেরকে জানাইয়া দিয়ার, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করিয়া যাও, ও পর্যন্ত জমিনও ডরাও, ও পর্যন্ত জমিনও তোমরা আমি আল্লাহরে জমিনের মধ্যে ভয় করো। তোমাদের অন্তর ওখান আল্লাহওয়ালা বানাও, কোরআনওয়ালা বানাও, দিনওয়ালা অন্তর ওখান জমিনের মধ্যে তোমরা বানাও। তোমাদের অন্তর থাকি আল্লাহর নাফরমানি, নবী বিদ্বেষী কর্মকাণ্ডগুলা তোমাদের অন্তর থাকি সরাও। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুয়ার আবার উম্মতে যখন আল্লাহর ডর আর ভয় লইয়া জমিন দিনের কর্ম করব, আল্লাহ রাজি আর খুশি করে লাইব। এই উম্মতর জমিনও আল্লাহ দাম বাড়াইয়া দিবা, ইজ্জতরে বাড়াইয়া দিবা, আর কিয়ামতর ময়দান এই উম্মত বিনা হিসাবে জান্নাত যাইব। হৌ সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতে যখন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নত দিয়া তার জীবন খান রঙিন করব রে ভাই, আমি নবীর শরীয়তের উপরে তার জীবন খান জমিনের মধ্যে পরিচালিত করব, ও উম্মত কিয়ামতের ময়দানও আমি নবীর পিছনে পিছনে জান্নাত যাইব। হৌ সুবহানাল্লাহ। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ও আমার গোলাম এখন আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে জমিন ভয় করিয়া যাও, আমি আল্লাহরে পর্যন্ত জমিন তোমরা ডরাইও, যেই পর্যন্ত ডরাইবার ভয় করবার তোমাদের প্রতি আমি আল্লাহর হক আছে। হৌ সুবহানাল্লাহ। অতখান ডরাই যতখান আপনার হক আছে, যতটুকু হক ডরাইলে আপনি গুনাহ করতা নাই, মিশা মারতা নাই, হারাম খাইতা নাই, পরকিয়া করতা নাই, অবৈধ রিলেশনশিপ করতা নাই, হারাম ব্যবসা বাণিজ্য করতা নাই, মোট কথা আপনি শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপও যাইতে পারতা নাই, অতটুকু আল্লাহরে ডরানি উম্মতে মুহাম্মদর লাগি ফরজে আইন। হৌ সুবহানাল্লাহ।
আমার দুস্থ হল বুজুর্গ হল, আইজ উম্মতে ডরায় না আল্লাহরে। ডরায় কোন সময় জানেননি? তুফান আইলে দেখছেননি, যে সময় ঝড় বৃষ্টি ধরে, যে ঘরের মুরব্বিয়ে বেটা বেটিয়ে জীবনে নামাজ পড়ে না, ও বেটায় ফালমারি ওঠে হয়ে কারণে উঠতে আব্দুল সত্তার আব্দুর রহমান কালামুদ্দিন উৎকিত হয়েছে বলে আজান দে, ইখান বুধভাই বাঘে ধরলে 18 গা আর পুলিশে চলে 36 গা, ইখান বুধভাই। মুরব্বিয়ে জীবনে নামাজ পড়ে না, নমাজ পড়ে না, কিন্তু তুফানে যে সময় ধরিলায় হইব উঠোস না, উঠিয়ে আজান দে, বুঝে আল্লাহর নাম ছাড়া তুফান হরতো না, হরবনি রে ভাই। আবার কিছু মুরব্বী হইবা হাইয়া আলা সলা কইস না, তুফান চলি দিব, নাউজুবিল্লাহি মিন যালিক। কথা কিছু মুরব্বী হলে কইন না নি, হ্যাঁ কইবা হাইয়া আলা সলা কইস না বে, বলে কিতা হইছে আব্বা, বলে তুফান চলি দিব। হাইয়া আলাল ফালাহ কইস না, কইলে তুফান আমার গরো পড়ি দিব গিয়া। আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া বিওয়াজহিকাল কারীম মিনাশ শাইতানির রাজিম। বেজার হয়নি এটা কিছু মুরব্বী সকল আসেন লাগে আল্লাহরে অতখান ডরাই, আল্লাহরে আপনি অতটুকু ডরাক কোয়া, অতটুকু বয় করক কোয়া, যতটুকু আপনার গুণাত্মা কি নফসানিয়তরে বাঁচানি যায়। আজ উম্মতে ডর নাই, টুটেলি নাই, টোটালি উম্মতের ডর নাই। যদি এক উম্মতে মুহাম্মদির অন্তর আল্লাহর মহব্বত আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মহব্বত থাকতো, তে আমার যুবক ভাই হোসাইন রাত 12টা 1টা ও যে ঠান্ডার কুয়াশা, অর্থাৎ কোনো ভাই রাত হাফ প্যান্ট লাগে টুর্নামেন্ট খেলাইল নিয়নে বলেন। কিন্তু কোরআন আর হাদিসে নববী কেন কিয়াসের কোনো মাসলাত নাই যে টুর্নামেন্টার ফুটবল ক্রিকেট খেলা তাকি লইয়া, এমনকি নৌকা দৌড় খন্টি মারিয়া হাফ প্যান্ট লাগাইয়া খেলা শরীয়তর ভিতরে পড়ে। চ্যালেঞ্জ দিয়া যে উলামা হলরে যে হাফ প্যান্ট লাগাইয়া, জাঙ্গিয়া লাগাইয়া, খন্টি মারিয়া নৌকা দৌড়, গান গাইয়া নৌকা দৌড়, আবার ড্যান্স দিয়া টুর্নামেন্ট খেলা ফুটবল খেলা শরীয়তের বিরুদ্ধে যদি সাবিত করতে পারেন, আমি জাবির হুসাইনের আইজ থেকে দিনের মাটক কর্ম করা বাদ দিলে নাই। ইটা ব্যাপারে মাথা ব্যথা আমরা নাই, আমরা খালি বাজার লাগে। তাকে উম্মতরে আপনি দিন শিখাইন, উম্মতে দিন শিখক, উম্মতে মুহাম্মদি আল্লাহ ছিল। আজ আফগানিস্তান জমিন 25 বছর মাইর করছেন আফগানিস্তানের মুসলমান ঐক্যবদ্ধ হইয়া আফগানিস্তানকে স্বাধীন করতে তারা সামর্থ্য হইছে ইনশাআল্লাহ। তো আমরা তো কদিন আজকে লিবিয়া, আজকে সিরিয়া জয়লাভ করছে, এর বাদে লিবিয়া আইব, ইরাক ইরান শুধু শুরু করি করিয়া সমস্ত পশ্চিম ভারত পশ্চিমা দেশে স্বাধীন করি করি মুসলমানে আইয়া এর বাদে গুজওয়াতুল হিন্দর মোকাবিলা করব। গুজওয়াতুল হিন্দ আরম্ভ হইব, আরম্ভ হইতে হইতে মুসলমানে গোটা পৃথিবীর জমিন রাজত্ব করবা। এরপরে জমিনের মধ্যে দাজ্জালের আবির্ভাব হইব, ইমাম মেহদি আলাইহিস সালাম আইবা, যার নাম থাকবো ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আমরা চিনি ইমাম মেহদি, কিন্তু ইমাম মেহদি তো দুনিয়াতে এখনো কিবা থাকতে পারেন। ইমাম মেহদির নাম থাকবো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। যাইন এখনো তাইনো গিয়া বৈতুল্লাহ শরীফের দ্বারা চকুর পানি ফেলাইবা, অথবা যে মসজিদের হামসায়াত থাকবা, মসজিদের হামসায়াত তাহাজ্জুদের নামাজ পড়িয়া কইব, গো আল্লাহ জমিনের ফিতনা ফসাদার রক্ত দেখি আমার শরীরে সহ্য আর না, আমি তো জানতাম পারিয়ার না। উম্মতে মুহাম্মদী এত নির্যাতিত, উম্মতে মুহাম্মদীর মাসাজিদ মাদারিস এত নির্যাতিত। আল্লাহ জমিন ওলা একজন মানুষ জমিনের মধ্যে তুমি ফাটাও, ওলা একজন মানুষের জমিন আবির্ভাব ঘটাও, ওলা একজন মানুষের সন্ধান জমিনও তুমি মিলাইয়া দিলাও, যারা হাত ধরিয়া মুসলমানে জয়লাভ করে, যারা হাত দিয়া মাসাজিদ মাদারিস গুণ রক্ষণাবেক্ষণ করে, যার হাত দিয়া ইসলাম ধর্মাবলম্বী জমিনের মধ্যে জয়লাভ করে, ওলা একজন মানুষ আপনি জমিনও দিলাও, যাই জমিনও শান্তি প্রতিষ্ঠা করতে পারবা। হৌ সুবহানাল্লাহ। অথচ হয়তো তাই হইতে পারেন, ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইমাম মেহদি তাইনও দোয়া করবা, বলে আল্লাহ জমিন ওলা একজন মানুষ আপনি দেও, ওলা একজন মানুষ আপনি ফাটাইয়া দেও, যেটা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ঈসা আলা নবিয়্যিনা আলাইহিস সালাতু ওয়াসাল্লামর 571 বছর বাদে 70 খ্রিস্টাব্দে বাদে ইয়া জমিনের শান্তি প্রতিষ্ঠা করলা, ওলা একজন মানুষ আপনি আবির্ভাব গোটা কুয়া যাইনিয়া জমিন ওখান শান্তি বানাই, অথচ এই তাই নিজেও হইতে পারো। সুবহানাল্লাহ হইতে না? লাগে প্রতিজন মানুষে দোয়া করেন যাইন তাকবা ইমাম মেহদি, উনার নাম থাকবো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, চিনমু আমরা ইমাম মেহদি হিসাবে। কিন্তু আজকে আমরা যে পরিমাণ ইমান, দাজ্জাল যে সময় জমিনে আবির্ভাব ঘটব, বিশ্ব নবী বলেন, এরার আওয়াজ কমাইয়া হোক। ইমাম মেহদি আলাইহিস সালামের আগে দাজ্জালের ফিতনা যখন জমিনের মধ্যে আরম্ভ হইব রে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, দাজ্জাল দে আল্লাহ এমন একটা ক্ষমতা জমিনের মধ্যে দিয়া দিবা, পৃথিবীর বর্তমান যে ছোট্ট ছোট্ট ইমানওয়ালা যেটা থাকবারে ভাই, ইটা দাজ্জালের ইমান, দাজ্জালের ক্ষমতা দেখে ইমানটা কি হরি যাইব। নাউযুবিল্লাহ। ওলা ক্ষমতা দিবা, যেমন ও আমার ও হুজুরের মাথার চুল নাই, আস্তা মাথা টাকলু হয়ে গেছে গিয়া, চুল জীবনে গজিছে না। ও দাজ্জালে আপনার ডাক দিয়া নিয়া কইব তোর মাথার চুল নাই এখানে, বলে চুল তো আমার তো জীবনে নবায় আয়, ও আজ ওলা আতাইয়া দিব, চুল ফুটি দিব। এখন কছেন আমরা বর্তমান যে জমানার যেটা ইমান আলা আসইন, ইটা ফির বানাইতে সময় যাইব নি, আর মাথইন না খেলে। হ্যাঁ, আমি আমার চক্ষুর প্রমা, আমার চকুর দেখা ঘটনা এখন 2012-র গফরি আপনার লগে। আমি ইমামতির লাইফ ও হাইলাকান্দির জমিনের এক ফির সাহ বেঠায় সরুতার নাকতা কি ফেরেস টানিয়ে আনিয়া মুখ দি খাই লিত, বেটিনতে খালি ফির হইতা ও অতত খান চুন আমার দেখা বিজাইল চুন ও অতত খান মুখ লইয়া দুমদাম খাইতো, কিচ্ছু হইতো না। দিবরা আংটা আংটা দক দখা আংটা কই চোয়া যাইব নি, ওটা আগ্নির কি তুলিও মুখ হারাই দিত। তে তো বেটিনতে খালি ফির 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 হইয়া শুরু লাইন ধরা, চাউল দেওয়া টেকা দেওয়া, ফির সাহেব দোয়া করো খোয়া। কিন্তু আমি ইমামতির থাকলে, আমি মসজিদও থাকলে আমার ডাল লইতো না, ডরাইতো আমার। আমার বেটিন তেরে ভাইলে তারিফও করতো, মনে মনে কইলাম তারিফ এমনে না, হে বাসিত করে তারিফ করে, এমনি তারিফ করেন না। ওই একদিন আমি ভাইয়া জিজ্ঞাসা করলাম, ইগু তো উজাতর সন্ন্যাস, ইগে মানুষের মুখত তাকিয়ে নিয়ে খাস খাইলা ফেরেস খাইলা ওগু ফির নিবাই।
তো ওলা কিছু ঘটনা দাজ্জালে দেখাইব কিয়ামতের আগে। যেমন আপনি বা সামনে দিয়ে যাইত্রা, আপনি গরিব, আপনার গরু চাল দিতে পাত্রা, তেরফাল ফাড়িয়া ফানি পড়ে, আপনার গরু ইকরের বের হবাই ফাড়া হবাই ফাড়া তাকে না কিছু গরিব হলর ও হে ডাক দিয়ে আনবো কিতো হইছে বুড়ে ওটা বুড়ে তুই যদি আমারে মানুষ তে আমি তোর ওলা দোন দৌলত দিমু। ও হে মাটি তোলা হাত দিব, অনবরত বাইয়া হারি উঠিব, সোনা গয়না রূপা তামা, সোনা রূপা, এর বাদে মণি মুক্তা খালি তুফানুল্লাহ খান উঠে দিবার হইব, বেঠায় জেমতে ভাইব, লগে লগে দাজ্জালের প্রতি ইমান লইয়া আইব। হো নাউজুবিল্লাহ। এলাকি ইটা এটা ইমানওয়ালা আমরা আছি, কমজোর ইমানওয়ালা, ইটা আমরা রে দাজ্জালে লইতে সময় যাইত না। আর আমরা তো এই জমানাত মুসলমান কি মুসলমানের একটাই স্বপ্ন, টেকা লাগে। আজকে যারা বিদেশ কর্মরত থাকে তারারে আপনি জিকার করবা বাই টেকা লাগে, হইবা লাইফও যদি পাওয়ার করতে হয় টেকা দিয়া করো, এর লাগে হে টেকা দি পাওয়ার করে। অথচ এই কান বুঝে না টেকা কামাই তো ইমান লাগে। আমরার যে হালত, আমরা যদি পাওয়ার ওই যে মানির উপরে টেকার উপরে, যে আপনি দাজ্জালের ইটা কেরামতি দেখার লগে লগে তো আপনার হুশাই গিয়া, তা ওইখানেও শেষ নাই। আপনারে হে সে দাইব, আপনি যখন মানতা নাই, পাওয়ারফুল ইমানওয়ালায় যখন দাজ্জালকে যখন খোদা মানত নাই, নবী মানত নাই, নিজের ধর্মগুরু যখন মানত নাই রে ভাই, দাজ্জালের তলোয়ার লইয়া 60 টুকরা করব, মানুষে আবার জিন্দা জমিনের মধ্যে করব, আবার 60 টুকরা করব, পিস পিস করব, আবার জিন্দা করব। এইভাবে বর্তমান জমানাত আল্লাহ হেফাজত করো। কমজোর ইমানওয়ালায় যখন দাজ্জালের এই কেরামতিগুলা জমিনও দেখব, আল্লাহ আল্লাহ রসুলের ফত্তা কি হরিয়া যাইতে দেরি করতো না, ঠিক কিনা? লাগি প্রতিজন মানুষে ইমান তাজা করই, আর তো সময় নাই। ইমাম মেহদি আগমন করবা, দাজ্জালের ফিতনা আই দিব গিয়া, ভারত কি গোটা ওয়ার্ল্ডে মুসলমানে স্বাধীন করবা, গোটা ওয়ার্ল্ড মুসলমানের রাজত্ব করবা। হৌ সুবহানাল্লাহ, দূরে হৌ সুবহানাল্লাহ, শান্তি থাকবো। এই হযরতে ঈসা আলাইহিস সালাম মসজিদ তাকিয়া লাম্বা লামিয়া আবার জমিনের মধ্যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হইবা। হৌ সুবহানাল্লাহ, দূরে হৌ সুবহানাল্লাহ। লাগে হযরত ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করছেন না, আল্লাহ তারে চৌতাই আসমানও জিতা রাখি দিছে। তাই দোয়া করসলা, বুড়ায় মাওলায় করিম, এমন একজন নবী আমার পরে আগমন ঘটাইবাই, এমন একজন নবী আপনি জমিনের মধ্যে ফাটাইয়া দিবাই, ও নবীর উম্মত যদি আপনি আমারে বানাই থায়, ও দোয়া খান্তা আল্লাহ কবুল করছেন। হৌ সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে জমিনের মধ্যে দাফন না করাইয়া আল্লাহ চৌতাই আসমানের মধ্যে নিয়ে রাখলো রে ভাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের আগে জমিনের মধ্যে আগমন করবা এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইয়া আবার জমিন কয়েকদিন থাকবা, কয়েক বছর থাকবা, এরপরে জমিন তাকি বিদায় নিবা। হৌ সুবহানাল্লাহ।
লাগে আমরা এখন দরকার ইমান তাজা করা, আমরা এখন আল্লাহর সিনার দরকার, এখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শরে জিন্দা করা দরকার। নবীর আদর্শ কিতা? মানুষের মারা নাই, খাটা নাই, গালা নাই। নবীর আদর্শ মানুষের মহব্বত করা, মায়া করা। শুধু মুসলমানদের নাই, পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতিরে আপনি মায়া মহব্বত করতা, এটা ইসলামের শিক্ষা। ইসলামের শিক্ষা হইল ও জায়গাত যদি কোনো হিন্দু মানুষে মাইর খায়, তা আপনি মুসলমানের ইমানি দায়িত্ব তারে ও জায়গাত থাকি বাঁচাইয়া তার বাড়িতে বসাইয়া দেওয়া। সুবহানাল্লাহ, হো না সুবহানাল্লাহ। যে আমরা ইটা তো দূরের কথা, আমার ভাই নফিটা খাইলে আমি ওলা বইরিয়া না মাথিয়া হাসানানি ভাই। এর লাগে আজ আমরা মাঝে তুর বেশি হয়ে গেছে, দূর নাই, এর লাগে আমরা মানুষে মাইরা ফানি আয় দেখছনি, ফ্লাড আয় নানি, এটা ফ্লাড হয়নি, ফ্লাড হইয়ালে দেখছনি ফিফরা পিপিলিকা চিনইন তো দেখবা একলা একলা তা হইন না, ডুল বান্ধইন, ডুল বান্ধইন না কিতার লাগি ভাই? নিজরে বাঁচাইতো করি, নিজের গোত্ররে, নিজের গ্রুপরে, নিজের কবিলারে, নিজের জাতিরে বাঁচাইতো করিয়া পিপিলিকা একলা যায় না, ডুল বান্ধে, জোর বান্ধে, একে আরে ঘুরে শট লাগাইয়া ধরই যে ফানিয়ে কোনোবা নিলে উফরে উফরে লইয়া গেল, বাতাসে কোনোবা নিলে বাবাইয়া লইয়া গেল, কিন্তু বাঁচিত উম্মত, তার দল বাঁচিত। এখান থেকে শিক্ষা ওখান লোয়া দরকার আমরা, যে পিপিলিকার ডুল তাকি যে গু একলা যায়, গু বাঁচে না মরি যায়। তা আমরা রে আল্লাহ উম্মতে মুহাম্মদি দিছে, আমাদের দরকার জুড়ুয়া তুড়ুয়া নাই, আলোক নাই। রব্বুল আলামিন বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। ও দুনিয়ার উম্মতে মুহাম্মাদি হল, ও দুনিয়ার উম্মতে মুহাম্মাদি হল, ও দুনিয়ার মানব সভ্যতা মুসলমান হল, আমি আল্লাহ খৈর আল্লাহর রসিরে যখন তোমরা ধরবাই, আল্লাহর ফাগারে যে সময় ধরবাই, আল্লাহর শরীয়তের রসিরে যখন তোমরা ধরবাই, মহব্বতর সহিত ঐক্যবদ্ধ হইয়া সারাই আমার আল্লাহর রসিরে মজবুতি সহকারে ধরিও। হৌ সুবহানাল্লাহ। আপনার আমার বাসাই না, হিবা কিতা দেখতা, হিবা লাইট লাগে এমনিও দেখবা, আমার বাসাই লাগে আল্লাহ খোঁজাওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হইও না, তোমরা তুর হইও না, এক তোমরা জোর ভাঙ্গিয়া জোর ভাঙ্গিয়া কোনো সময় আলোক হইয়া যাইও না। কারণ জমিনে যখন ফাটল ধরবায়, জমিনে যখন তোমরা দলাদলি করবায়, জমিনের মধ্যে যখন ফাটল ধরাইবায়, জমিনে তোমরা লাঞ্ছিত বঞ্চিত হইবায়। নাউযুবিল্লাহ। জুড়াও আল্লাহর রসিরে সারায় ঐক্যবদ্ধ হইয়া ধরো। এর লাগে আমরা তোরা দরকার এখানে হইয়া, খে আহলে সুন্নত খে নদোয়া খে জমিয়ত ইটা দেখার সময় নাই। এখন দরকার বিহাবলিল্লাহি জামিআ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। ও দুনিয়ার মানব সভ্যতা হল, আমি আল্লাহ তোমাদেরকে খয়ার, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, আমার ইমানদার বান্দা বান্দি হল, তোমরা আমি আমার আমার আমি আমি আল্লাহর রসিরে, আমি আল্লাহর ফাগারে, আমি আল্লাহর শরীয়তের বিধানরে তোমরা মজবুতি সহকারে দলবদ্ধ হইয়া সবাই ঐক্যবদ্ধ হইয়া আমি আল্লাহর রশিরে মজবুতি সহকারে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হইও না, তোমরা আলগ হইও না, একজন দূর ভাঙ্গিয়া তুর হইও না। তুর যখন জমিন হইবাই তোমাদেরকে মানুষে ধ্বংস করতে সময় লাগতো না, হও ঠিক কিনা? ইরাকের বাচ্চা প্রেসিডেন্ট সাদ্দাম হুসেন নাম শুনছ নি? 2006 ইংরেজি ডিসেম্বরে যে সময় ফাঁসি দেওয়া হইল, ইরাকের সাদ্দাম হুসেন যতদিন ইরাকের জমিনে প্রেসিডেন্ট আসলা, সব ইরাকের জনগণ ঐক্যবদ্ধ আসলা। তখন সাদ্দামের একসার রুম মিলাইতে পারছে না আমেরিকায়। যখন গরনিয়া মাইক ঢুকাইয়া দিলাইছে, দলে দলে যখন গোষ্ঠীগত মাইক জঙ্গ দিলাইছে, তখন সাদ্দাম হুসেনকে ধ্বংস করতে সময় লাগছে নি? মাতো না রে ভাই, এক দেশ তোবাই করিয়া ছাড়িছে, গোটা দেশকে তোবাই করিয়া ছাড়িছে। আর হৌ সময় যারে আমরা লাদেন নামে পরিচিত, সাদা পাগড়িওয়ালা সিকন একজন মানুষ, লম্বা দাড়িওয়ালা, উনি তো আল্লাহর ওলি ছিলেন। উনার বাপর পকেটর টেকায় মক্কাতুল মুকররমার 12,000 খাদিম আর মদিনাতুল মুনাওয়ারার 8,000 খাদিম উনার বাপর পকেটর টেকা দিয়া বেতন দেওয়া হয়। হৌ সুবহানাল্লাহ, জোরে হৌ সুবহানাল্লাহ। এটা কোনো বেটার টেকা নাই, উনার বাপর পকেটর টেকা। তাও মক্কাতুল মুকররমার খাদিম হলে মক্কাতুল মুকররমারে পানি দিয়া দইন না, মিনারেল ওয়াটার দিয়া দয় না, দামি দামি আতর দিয়া, দামি দামি গোলাপ জল দিয়া, দামি দামি বস্তু দিয়া আল্লাহর খানায় কাবারে দোয়া হয়, আল্লাহর খানায় কাবার জমিনটা পরিষ্কার করা হয়, মদিনাতুল মুনাওয়ারে মুসা হয়। ও জাতর খাদিম হকলের বেতন লাদেনের বাপর পকেটের টাকা দিতে বলতো। যে সময় আফগানিস্তানে হামলা করলো আমেরিকায়, ইরাকের জমিন ধ্বংস করলো, ওয়াশিংটন তাকিয়া জর্জ বুশে, ডব্লিউ বুশে লাদেনরে সন্ত্রাসবাদী বলিয়া আখ্যা দিলাইল। যে সময় লাদেনে প্রতিহত করাত লাগলো, নিজের জাতিরে বাঁচাইবার লাগিয়া, মুসলিম কান্ট্রির কোরআনে করিমর শরীয়তার বিধানরে বাঁচাইবার লাগিয়া যখন নিজের দল ও বল লইয়া শুরু করলো জবাব দেওয়া, তখন গোটা বিশ্বের বেঈমান হলে, বিশ্বের অমুসলিম কান্ট্রি হলে লাদেন দে, মোল্লা উমর দে, তার এক চোখ নাই, মোল্লা উমরের মতো মানুষরে, লাদেনের মতো মানুষরে সন্ত্রাসবাদী বলিয়া আখ্যা দিল। হো নাউযুবিল্লাহ। অথচ এরা আমরা লাখান আলিম না, আমরা তো তারার ফাওয়ার দুলা হইতাম না, এরার ফাওয়ার দুলা আমরা হইতাম না, এরা ওলা মানুষ। দেখ আমি এখান থেকে বুঝাই আন না যে আমরা সন্ত্রাসবাদী করতাম না। ইসলাম সন্ত্রাসবাদের পক্ষে নয়। ইসলামে কোনো জাতির উপরে আঘাত হানতে জানে না, জাতি বাঁচানি জানে ইসলাম ইনশাআল্লাহ। আমার ইসলাম এমন এক ধর্ম, শান্তির ধর্ম। আজকে যারা বাউতাবাদী লেকচার দেয় আইয়া বলে ইসলামের সহানুভূতি জানে না, আরে ভাই তুই আমরা কিতা মানবতা শিখাইতে, আমরা তো মানবতাওয়ালা ধর্মের মানুষ রে ভাই।
আমরা তো জন্মগতভাবে আমরা সহানুভূতিওয়ালা, নরম দিলওয়ালা, আমরা মানুষের মায়া করা জানি, আহ্বান করা জানি, আমরা মানুষের সিনাত লাগাইয়া মানুষের কপালত চুমা দেওয়া যায়, ও জাতি আমরা। আমরা মানুষের বিস্কুট দেখাইয়া ডাকিয়া গরনিয়া হত্যা করা জাতি আমরা না, ঠিক কিনা ভাই? আজকে আমরা মনে করি যে মুসলমান সন্ত্রাসবাদ শেষ হইছে, যারা মুসলমান ধর্মর ব্যাপারে সার্চ করছে না, রিসার্চ করছে না, কুরআনে করিমরে স্টাডি করছে না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারী শরীফরে স্টাডি করছে না, মিশকাত শরীফরে স্টাডি করছে না, আবু দাউদ শরীফরে স্টাডি করছে না, এরাই মুসলমান ধর্মরে, এরাই ইসলাম ধর্মরে সন্ত্রাসবাদ বলি আখ্যা দেয়, ঠিক কিনা ভাই? বলেন ঠিক কিনা? এর লাগি প্রতিজন মানুষের দায়িত্ব ইসলাম শিখা, ইসলাম বুঝা, কোরআন শিখা, কোরআন বুঝা। এর লাগে আমার অমুসলিম ভাই যারা আমরা রে সন্ত্রাসবাদ হো, এরা আহ্বান করমু, আপনারা আমরা কালামুল্লাহ নিয়ে স্টাডি করো কুয়া, আমার নবীর জীবনী নিয়ে স্টাডি করো কুয়া, দেখবা ইসলাম ধর্ম কাহাকে বলে, নবী মুহাম্মদুর রসুলুল্লাহ কেমন নবী ছিলেন। ইনশাআল্লাহ স্টাডি করার বাদে ফিরিয়া ইতায় নাই, ইসলামের সুশীতল ছায়ার তলে আশ্রয় নিতে বাধ্য হইবাই, হও ঠিক কিনা ভাই? নাকি আমরা ইমান জাগ্রত করা দরকার, আমরা দরকার আল্লাহর সিনা, আমরা দরকার নবীর আদর্শ দিয়ে নিজের জীবন রঙিন করা। আমার মাথায় বেজার হইতরানি আপনারা, গুছা কতরানি পয়লা হিট দিলাইছি, গরম হয়ে গেছে, গুছা হয়ে গেছে, গুছা হইবা না, দিন বুঝো কুয়া। আমার এত কষ্ট করি তাও এই ডেটগুলো লওয়া হয়েছে নভেম্বরও আমার কাছ থাকি, নভেম্বরের ফার্স্টর দিকে। আর আমি যাইতে হইয়া গেছিলাম বাইরে, আমার তুমি ওয়াজ থাবো মাতিও, আমার কলে ভাইতে না হলে বাংলাদেশটা। এ লাগি দিন বুঝো কুয়া, প্রতিজন মানুষের দায়িত্ব দিন বুঝা, আমল করা। কোরআনে করিম বুঝলেও আমল করলে পড়িলে সওয়াব আছে, শুনলেও সওয়াব আছে, কিন্তু যখন বুঝবা কোরআনে করিম মানিয়া চলা আপনার উপরে ফরদে আয়। লাগে আসতে কিলো যারা আসো হুন্তরা বা এর ভিতরে যারা আসো থুড়বা না, গোর অষ্টমী কোনো ফিতনা থাকলে ইটা দিলটাকে হরাই নিবা, কিন্তু জোর ফায়দা করবা। আশেপাশে যদি আমার হিন্দু ভাই ইনতা হইন, আমার অমুসলিম ভাই বোন ইনতা হইন, এরারও নিরাপত্তা দিবা। আমার আখলাকার ব্যবহার দে ব্যবহারে যে আখলাকে আমার অমুসলিম ভাইয়ে কষ্ট পাইব, ইলা কোনো আখলাকার ব্যবহার আমি করতাম না। কারণ এরাও মানুষ, এরা আমার ভাই, এরা দূরের খেয়েও নাই, এরা হজরতে আদমর সন্তান, মাই হাওয়া আলাইহা সালাতু ওয়াসসালামের সন্তান এরা। এর লাগে আমরা মারামারি করতাম না, আমরা ইসলাম ওলা প্রতিষ্ঠিত করতাম। ওদিকে যাইতে কোনো হিন্দু মানুষ অন্য ধর্মের মানুষ গেলেও বুঝতো এই এলাকাটা মুসলমান, তারার কালচার, তারার আখলাক, তারার ব্যবহার দেখতে বোঝা যাইতো এই কেন নবীর আল্লাহর রহমত পড়ছে। সুবহানাল্লাহ হইতাই না?
এর লাগি আমরার মাঝে যে দ্বন্দ্ব আছে, যে ফিতনা আছে, তা হরা কোয়া, ঐক্যবদ্ধ হই, হাতো হাত রাখুক কোয়া, ঐক্যবদ্ধ কোয়া, ভিতরের হিংসারে হরাইলা কোয়া। আমরা উম্মতে মুহাম্মদী, আমরা দায়িত্ব নবীর মোহব্বত, নবীর ভালোবাসা প্রকাশ করা আর দিনের কর্ম করা। পৃথিবীর যে কোনো স্টেটও যাই, যে কোনো কান্ট্রির যাই, দিন দিন দা করে। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও দুনিয়ার ইমানদার হল, দুনিয়ার মায়ার মহব্বতর বান্দা হল, আমি আল্লাহ এক নম্বর অপশন দিলাম, তোমরা আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে জমিন ভয় করিয়া যাও, ও পর্যন্ত আমি আল্লাহরে জমিন ডরাও, ও পর্যন্ত তোমরা আমি আল্লাহরে জমিনের মধ্যে ভয় করো, যতক্ষণ তুমি আমি আল্লাহর গুলাম হিসাবে আর আমি আল্লাহ তোমার মালিক হিসাবে, তুমি মখলুক হিসাবে, আমি আল্লাহ তোমার খালিক হিসাবে তোমার প্রতি আমার হক আছে, অতটুকু পর্যন্ত জমিন তোমরা আমারে ভয় করো। হৌ সুবহানাল্লাহ।